আর জি কর কাণ্ডে গতকাল রাত দখলের যে ডাক দেওয়া হয়েছিল, সেই ডাকে সাড়া দিয়ে এদিন রাতে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে অবস্থান বিক্ষোভ করে রাত দখলের কর্মসূচি পালন করলেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। এদিন অর্জুন সিং ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিজেপি নেতৃত্ব। এদিন বিজেপি নেতৃত্ব এই বিক্ষোভ প্রদর্শন করলেও তারা দলীয় পতাকার পরিবর্তে জাতীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখায়।
না, আমরা পশ্চিম বাংলা যে কোনো সামাজিক সংগঠন যে রাত পাহারা ডাক দিয়েছে, আমরাও দল বাদ দিয়ে আমরা দেশের ফ্ল্যাগ নিয়ে আজকে আমরা নেমেছি। কালকে ডাক্তাররা আন্দোলন করে দেখিয়ে দিয়েছে, 22 ঘন্টা আন্দোলন করে বাধ্য করেছে কি পুলিশকে ব্যারিকেড সরাতে হলো, বাধ্য করেছে কি পুলিশ কমিশনারকে নিজে পদত্যাগের চিঠি নিতে হয়েছে। আমরাও সমস্ত সামাজিক সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা চাইছি মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। নবান্নকে ঘিরে মমতা ব্যানার্জিকে আমরা পদত্যাগ করার জন্য বাধ্য করব।
আজ একটাই আওয়াজ উঠেছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ যে কোনো জায়গা থেকে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন না, কিন্তু আমরা পদত্যাগ করার জন্য বাধ্য করব। লক্ষ লক্ষ মানুষ তার বাড়ির সামনে নবান্নতে আমরা ঘিরে দিনের পর দিন বসে থাকবো, যাতে উনি পদত্যাগ করে না, নাহলে উনাকে ঠেলে বিদায় করা, দুটোর মধ্যে একটা।
পীযূষ গোয়েলের হাতে তারই পদত্যাগ পত্র দেওয়ার জন্য ডাক্তারদের তরফ থেকে।
এটা ইতিহাসে বিরল ঘটনা, কিন্তু আমাদের ভাইরা যা করেছে তাদেরকে কুর্নিশ জানাই আমি।
সিট দ্বারা দিতে যদি সিট দ্বারা।
যা করেছে আমরা তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। তারা অদ্ভুত কাজ করেছে। আমি আশা করি তারা এই লড়াইটা আরো এগিয়ে নিয়ে যাবে, আমরাও তাদের সঙ্গে থাকব।
সিবিআই রিপোর্ট কতদিনের মধ্যে আশা করা যাচ্ছে?
আমি সিবিআই প্রবক্তা নই কি আমি সিবিআই রিপোর্টের ব্যাপারে বলতে পারবো।